প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ১৬ পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: দুই ছাড়েই সমঝোতা, ৫ অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর। নির্বাচনের দিনেই গণভোট হলে উচ্চকক্ষে পিআর, উচ্চকক্ষে পিআর হলে একই দিনে গণভোট। যতটুকু ঐক্যমত্য হবে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই বলেছেন আমির খসরু। একই দিনে নির্বাচন গণভোট মূলত সংস্কার বানচালের উদ্দেশ্য বলেছেন হামিদুর রহমান আজাদ। উচ্চকক্ষে পিআর বিএনপি মেনে নিলে সমাধান সহজ বলেছেন মজিবুর রহমান মঞ্জু। রোমাঞ্চে ঠাসা ম্যাচে হার, সাহিত্যে নোবেল পেলেন হাঙ্গেরির লেখক লাসালো ক্রাসানহোরকাই। অবশেষে গাজায় যুদ্ধবিরতি। হামাস ইসরায়েল শান্তি পরিকল্পনায় প্রথম ধাপে সম্মত ট্রাম্প। গাজা থেকে নির্ধারিত সীমানা রেখা সেনা সরিয়ে নেবে ইসরায়েল। ইসিতে এনসিপি, শাপলা ছাড়া নিবন্ধন নেব না, নির্বাচনে যাব না। পিছিয়ে যেতে পারে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন। শান্তি চুক্তির স্পষ্ট ও অস্পষ্ট দিকগুলো। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বাস্তবসম্মত নয়, জাতীয় সংলাপে সিপিডি। গুমের দুই মামলা, হাসিনা সহ ২৮ জনের পরোয়ানা বাহিনীর প্রধানদের কাছে প্রেরণ। শহীদুল আলম সহ সবাই ইসরায়েলের কারাগারে, ফ্লোটিলার অধিকার কর্মী। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি পেজ 3-তে। SM সুলতানের মৃত্যুবার্ষিকী আজ। মির্জা ফখরুলের সঙ্গে জার্মান রাষ্ট্রদূতের বৈঠক। আওয়ামী লীগ নেতার সঙ্গে কূটনীতিকদের সাক্ষাতে বিএনপির মাথা ব্যথা নেই বলেছেন আমির খসরু। আমরা ফ্যাসিবাদের মিডিয়া বন্ধ করিনি, তাই নতুন মিডিয়া দেব বলেছেন তথ্য উপদেষ্টা। জলবায়ু ও জ্বালানি রূপান্তরে বৈশ্বিক অংশীদারত্ব জরুরি, পরিবেশ উপদেষ্টা বলেছেন। প্রিয় দর্শক ও পাঠক, শুক্রবারের নিয়মিত আয়োজন সুবর্ণরেখায় আজ রয়েছে ভাষা সৈনিক আহমদ রফিককে নিয়ে বিশেষ একটি সংখ্যা, পড়ার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। ধারাবাহিক নাটক ও আইটেম গানে আইরিন, ৩৪ বছর ধরে শীর্ষ মডেল নোবেল। মুক্তির অপেক্ষায় যাপিত জীবন। মহিলা সমিতিতে টিনের তলোয়ার, বোমায় বিজয়ের বাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি। প্রিয় দর্শক ও পাঠক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। ইলিনের মেয়রকে জেলে পাঠাতে চান ট্রাম্প, দ্রুতই প্রধানমন্ত্রী নিয়োগ দেবেন মাখো। ট্রাম্পের ঘোষণার পরও গাজায় ইসরায়েলের হামলা। ভারত সফরে মোদির সঙ্গে স্টারমারের সাক্ষাৎ। ইউক্রেনের হামলায় গ্যাসোলিনের সরবরাহ কমেছে রাশিয়ায়। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। সুশৃঙ্খল পরিবেশে হঠাৎ বিশৃঙ্খলা।
ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, বিশ্বাস মিরাজের। আজ নিগারদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। বিশ্বমঞ্চে ফেরা মিশর ও সালাহর। ফাইনালে খুলনা, কোয়ালিফায়ারে রংপুর। প্রিয় দর্শক ও পাঠক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। মধ্যবিত্তেরও ভরসা এখন ডিম। পুষ্টিবিদদের অভিমত, ডিম পুষ্টির ভাণ্ডার। গাজা তেল আবিবে আনন্দের বন্যা। রাজধানীতে ওএমএস ডিলার নিয়োগ নিয়ে জটিলতা। অন্তর্বর্তী সরকার সন্ত্রাস বিরোধী আইনে নতুন করে দমন পীড়ন করছে হিউম্যান রাইটস ওয়াচ। রাজধানীতে জুয়েলারি থেকে ৫০০ ভরি স্বর্ণালঙ্কার চুরি। চড়া মাছ, মাংস, সবজি, চাল, কমেছে মরিচ। সব মামলা বাতিলের উদ্যোগ, আসামিরা পাচ্ছেন দায় মুক্তি। ডিজিটাল নিরাপত্তা আইন। একীভূতকরণ প্রস্তাব অনুমোদন, ৫ ইসলামী ব্যাংক। আমানত সুরক্ষা আইনের সংশোধনী অনুমোদন, গ্রাহক পাবেন সর্বোচ্চ ২ লাখ টাকার সুরক্ষা। ব্যবসায়ীদের দাবি, সুদ হার এক অঙ্কে নামিয়ে আনুন। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।